দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই।
নতুন বিয়া করছ, টাকা দিবি না মানে?
আরে বলদা, তোর এত সুন্দর বউ আর আমি এখনো বিয়ে করতে পারলাম না।
দেখতে হইব না আমি কেনা বিয়ে অতি সুন্দর দেখা।
এই
ব্যাগটা কেটে আনবো, ব্যাগটা।
আমার গলাটা খাইনা দাও, ম্যাডামে কিন্তু আমার একটা ইজ্জত আছে।
তোমার আবার ইজ্জত? বাবা ললিপপ খাই না। এই তুমি কি ছোট পোলা ভাত ললিপপ খাও?
নতুন বিয়া করছ, টাকা দিবি না মানে? টাকা দে না তো এই কাপড় উঠাইলাম কিন্তু।
দামি এ আমি অনেক এমন
যাবো না, ওই বউরে নিয়ে গেলাম। শালা আমি কি ফকির, তাতে তো তুই বড় ফকির। যা বউটারে তোর ভিক্ষা দিলাম।
বাসা যায় তুমি যে হিজড়ার সামনে কি হিজড়া লাগাইছো, আমার কি ভালো লাগে না?
দুলা
দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই। দুলা ভাই দুলা ভাই,
তোরা কি থামবি না আমার বাইক দিবি? তাই না তো আমার হাত পা ছিঁড়া লাই তো।
দুলা ভাই তুমি আমার সাথে আসো।
আরে ভাই তোরা থাক তো। আরে
আমার সাথে কি শুরু করছো? স্যার এসে আমার সঙ্গে? হ্যাঁ আমি বাসায়
এই তোমারে কইছি পিছে থাক না, তুমি আমার সামনে আইবা দুইটাই খাই না আমার হাত পা ছিঁড়া লাই। ভাই ভাই ওই খালি তোমরা আই ও আমার শালা বাবু কই?
তোমার শালা বাসায়। আইয়ো শালা বাবুরা পরে আগে আমার বোঝা পরামর্শটা আসো। তোমার আজকে আমি আমার জুতো তোমারে।
আরে আল্লাহ রে আমার সোনা।
Oh no!
আরে শালা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছো? তাইছো কবে?
সকালে আই.
সকালে পড়ছো? ও, তোমার কাজ কাম আমি একটাই বাড়ি, শ্বশুর বাড়ি। সকালে এলো যাই, রাইতে এলো হে।
I E A U O A No I E O U I মালা খাইতে।
হ্যাঁ, বালা মন্দ খাইতে? এখন বালা মন্দ যেতে খাইবে তোমার কি খাওয়ান যায় কি খাওয়া? দুলা ভাই, হাতের কাছে কিছু তো নাই, তার মধ্যে একটা বিড়ি খাও।
আমি ভেঙে বিড়ি খাই।
তুমি সিগারেট খাও না, পলে বলে দাও ঠিকই খাও।
ও ই ই আ ইয়া তোমার মনে আমি ই আ ই মনে ই।
আমার বোনের বিচার দিবা? যাও গা, বিচার দাও, কোনো লাভ নাই। যাও।
তারপর না দে ই আমি যাই আছি।
না যাও। হ্যাঁ বলো জানি কোন আর বোনের কাছে বিচার দিব, যা বলো কোনো কাম হইব না। কথা কইতে কইতে আলা বলো তো লাগে চিকিৎসা।
এই যে ও আকি তুমি খাবে ওই এই এই
সকাল থেকে কই গেছিলা?
আরে এই এই দিলা থালা ওই
কই গেছিলা শালার সাথে ঘুরতে? আমি যে মার্কেটে যাবো, তোমার কি এটা হিসাব আছে? হ্যাঁ, শালা লাগে হলো মার্কেটে যাবো আমার।
ও ও এই জুতাটা এ তুলে রাখি এই লেগা ও I I I no ও হি হতে এই দাদারি নষ্ট না হয় লেগা তুলে রাখি আমার মাইয়া কামে লেগা নিব।
ও এই জন্যই তো বলদা জামাই কয়টা লাগে মানুষ যে বলদা বলদা।
I O O
হ্যাঁ সময় তোমারও তো আবার না ধরলে তোমার ইয়া হয় না। আমি যে মার্কেট করবো, আমার শাড়িটা পছন্দ
এই বলদা এদিকে আয়।
ও ও আমারে রাখে রাখো
যাও।
রাখো
যাও,
ইয়ো ইয়ে ভাই।
এই চশমা খোল।
এই তুই একা আইছস কা? তোর বড় নিয়ে আয়, যা।
আমার বলে লয় ও আই ও তোমারও যাই ওকে।
হ্যাঁ
ডাকতেছে, আসো যাই।
হ্যাঁ চলো নাই চলো। আই ভাই কি হইছে?
ওই বলদা, এটা কেডা? তোর বউ?
হ্যাঁ এইটা আমার সুন্দর ও দেখো
আরে বলদা, তোর এত সুন্দর বউ আর আমি এখনো বিয়ে করতে পারলাম না।
দেখতে হইব না আমি কেনা বলতা বিয়ে অতি সুন্দর দেখা বুঝতা।
ঠিক আছে, তোর ঘরে কোনটা দিব, যা।
তুমি আমারে এক আলি শীত কথা নাইলে তোমারে ওরা রাইত দিব।
ওদের কাছে টাকা বাড়া, তোমার মতো বলে থেকে করে থেকে ওদের কাছে আমি যাব রে।
তাহলে এই বউ আজ থেকে আমাদের। বলদা তুই যা
যা যা যা।
আরে আরে বাবা রে, কান্দো কি হয়েছে? আর তোর আবার দিয়ে জুতা কাহার তোলে কি হয়েছে নাকি? ও দিয়ে আমার খুলি। আচ্ছা তুই কি এক জ্বালা মধ্যে হইলাম, কিছু কয় না, জুতা কাহার তোলে কি জ্বালা আমার।
ওই মা এনে গেটি মা এনে ওয়ান আমার তোমার খয়রা ভাইটা গুন আই কইটা আমার করে লাই আনি আপা আপনার ঠ্যাং করে আমার কোন
কি গুন্ডাটা তোমার কাছ থেকে বলিছে গা? মারানি বউ তোরা জামাই আমি পালছি, আমার মেয়ে বলে গুন্ডাটা নিয়ে যাও, লও দিয়ে যাই, চলো। আচ্ছা তোমার বউ কি ওর সাথে এলাই গেছে না ওরা আটকাই রাখছে? কি এলাই গেছে? আরে মোর জ্বালা রে, কুতমারানি বউ অবদস্ত জামাই, তোর এই পরিবেশ দিয়ে আমার মেয়ে কিন্তু আসলেই গেছে গা। কারণ এই যে ভালো মানুষ হয়ে তুই জুতা কাহার তোলে নিছ, আর যে ব্যক্তি পরিবেশ দিল তাহলে মেয়ে তো যাইবই। তুই এক কাজ কর গা, ওই যে বিন্নের সোন আছে না, ওনে যা কই রে বইরে থাকগা। যা। এই এই তুই কই যাস ওই মোগা লগে? তোর জামাই দেখলাম মরে রয়েছে।
কি বলছিস? কি সমস্যা?
ও দুলাভাই, দুলাভাই তুমি ওঠো, কে কইব আমার মজা খাওয়া? হ্যাঁ দুলাভাই ওঠো, দুলাভাই, ও দুলাভাই।
ও তোমার কি হইছে? তো দুলাভাই কি হইছে?
আরে কি হয়েছে?
আরে জানি না তো দুলাভাই,
তুমি আমারে ছাইড়া,
হ্যাঁ আরে কি হয়েছে? আরে কান্দিস না আগে দিহি।
দুলাভাই,
আমি তো তোমারে
এ রাখো।
তোমার সত্যি মন থেকে ভালোবাসি।
আরে কান্দিস না, ভালো মতো দেখ আগে।
হ্যাঁ আরে দুলাভাই, হ্যাঁ দুলাভাই তো বাইতে আছে।
দুলাভাই
তুমি আমার সত্যি ভালোবাসো?
তোরে আমি ভালোবাসবো বল না।
আরে আবার কি হলো? কি জ্বালায় আছি, যেমন বলদা তেমনি বলদার বউ।
হ্যাঁ।